আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আজ আপনাদের নিয়ে যাচ্ছি মানিকগঞ্জের সাটুরিয়া বালিয়াটি জমিদার বাড়িতে, যেখানে 400 বছরের পুরনো এই স্থাপত্যের প্রতিটি দেওয়ালে আছে ইতিহাস, গৌরব এবং হারিয়ে যাওয়া এক জমিদার বাড়ির গল্প। বন্ধুরা, আমি এখন আছি হচ্ছে ঢাকা আরিচা হাইওয়ে মহাসড়কের উপর। তো আমি এখন চলে আসছি হচ্ছে গ্লোরা বাস স্ট্যান্ডে। এই গ্লোরা বাস স্ট্যান্ড থেকে ডান দিকে চলে গেছে সাটুরিয়া। এখান থেকে সাটুরিয়ার দূরত্ব হচ্ছে 9 কিলোমিটার, আর সেই সাটুরিয়া থেকে হচ্ছে 3 কিলোমিটার দূরে অবস্থিত বালিয়াটি জমিদার বাড়ি। আপনারা চাইলে বাসে করেও আসতে পারবেন। সেক্ষেত্রে যদি সরাসরি মানিকগঞ্জ চলে আসেন, সেখান থেকে 8 কিলোমিটার দূরে এই বালিয়াটি জমিদার বাড়ির অবস্থান। এছাড়াও যদি আপনারা হচ্ছে গাবতলী থেকে সেলফি বাসে উঠে গ্লোরা বাস স্ট্যান্ডে নেমে সাটুরিয়া হয়ে সেখান থেকে অটো নিয়ে যান, সেইভাবে যেতে পারবেন। অথবা গাবতলী থেকে এসবি লিঙ্ক বাস আছে, সেই বাসটা সরাসরি সাটুরিয়া আসে, সেই সাটুরিয়া থেকে যে কোনো অটো নিয়ে সরাসরি বালিয়াটি জমিদার বাড়ি যেতে পারবেন। তো রাস্তাঘাটগুলো আমার কাছে বেশ ভালো মনে হয়েছে। এরপর অল্প কিছুক্ষণের মধ্যেই চলে আসলাম সাটুরিয়া বাস স্ট্যান্ডে। আসার পর এখানে এক লোকাল মামাকে জিজ্ঞাসলাম যে মামা কীভাবে যাব, সে বলে দিল সোজা একটা রাস্তায় গেছে, সেখান দিয়ে গেলেই হবে। তিন রাস্তার মোড় থেকেই ডান দিকে চলে গেছে হচ্ছে বালিয়াটি জমিদার বাড়ি। আর সোজা যে রাস্তাটা দেখলেন সেই রাস্তাটা চলে গেছে পাকুটিয়া জমিদার বাড়ি। তো আপনারা যদি চান যে একদিনে দুইটা জমিদার বাড়ি দেখবেন, সেটাও সম্ভব। এইখান থেকে 10 কিলোমিটার হবে দূরত্ব, সেখানে হচ্ছে পাকুটিয়া জমিদার বাড়ি, টাঙ্গাইল নাগরপুর, চাইলে সেটাও দেখে যেতে পারেন। তো আমি একদমই কাছাকাছি চলে আসছি। এটা হচ্ছে উপজেলা কমপ্লেক্স সাটুরিয়া মানিকগঞ্জ। আর এখানে একটা মডেল মসজিদ আছে, বেশ সুন্দর দেখা যাচ্ছে। আর একটু সামনে এগুলোই দেখতে পাবেন বালিয়াটি ঈশ্বরচন্দ্র উচ্চ বিদ্যালয়। তো আমার কাছে এলাকাটা বেশ পরিপাটি মনে হয়েছে, দুই পাশ বেশ পরিষ্কার ছিল। তো ফাইনালি আমি চলে আসছি বালিয়াটি জমিদার বাড়ির একদম সামনে। তো এখানে আমি বাইকটা পার্কিং করে তারপর টিকিট কেটে ভিতরে ঢুকবো। এরপর বাইকটা পার্কিং করার পরে তো আমি চলে গেলাম বাইকের টিকিট কাটার জন্য। তো এখানে টিকিট ফি হচ্ছে 20 টাকা, আর 15% ব্যাট থাকার কারণে টোটাল 25 টাকা। তারপর চলে গেলাম আমি হচ্ছে প্রবেশের টিকিট কাটার জন্য। তো প্রবেশের টিকিট ফি হচ্ছে 30 টাকা। তো এখানে গেটে থেকে বারবার বলে দিল যে আপনি চাইলে মোবাইল দিয়ে ছবি তুলতে পারবেন, ভিডিও করতে পারবেন, বাট ক্যামেরা দিয়ে ভিডিও করতে পারবেন না। তো এই নিয়ে কিছু কথা কাটাকাটি হলো এখানে দুই ভাইয়ের সাথে। তো এখানে টিকিট কেটে তারপরে চলে গেলাম ভিতরে। তো বন্ধুরা, আপনাদেরকে আরেকটা ইনফরমেশন দিয়ে রাখি, সেটা হচ্ছে এই বালিয়াটি জমিদার বাড়িটি রবিবারে বন্ধ থাকে এবং সোমবারে অর্ধ দিবস পর্যন্ত খোলা থাকে। এছাড়া সরকারি যত ছুটি আছে সকল ছুটিতেই এটা বন্ধ থাকে। তো আপনারা আসার পূর্বে অবশ্যই যোগাযোগ করে আসবেন।
তো বন্ধুরা, আমি এখন ভিতরে প্রবেশ করছি। এটা হচ্ছে মেইন গেট, আর এই মেইন গেট দিয়ে প্রবেশ করার সাথে সাথেই ভিতরে একজন লোক বসে আছে, উনি টিকিটটা চেক করে এন্ট্রি কনফার্ম করবে। তো ভিতরে ঢোকার পরেই একদম সামনে থেকেই দেখা যাবে চারটি বড় বড় রাজপ্রাসাদ, যেগুলো আসলে মেইন আকর্ষণ। তো আমরা আস্তে আস্তে এই চারটা রাজপ্রাসাদের ইতিহাস সহ ভিতরে আরও পুকুর, আরও অন্দরমহল সহ আরও বেশ কিছু স্থাপনা আছে, আমরা সব কিছু দেখব। বন্ধুরা, এখানে যে প্রথম ভবনটি দেখতে পাচ্ছেন, এই ভবনটি গোবিন্দ রায় সাহার জ্যেষ্ঠ পুত্র দধিরাম সাহার ব্যবসায়িক এবং প্রশাসনিক কাজে ব্যবহৃত হতো। নান্দনিক স্থাপত্যিক কারুকার্য এবং করিনিয়াথিয়াম পিলারে নির্মিত তিনতলা বিশিষ্ট এই ভবনটিতে মোট 24টি কক্ষ রয়েছে। ভবনের বারান্দায় লৌহ নির্মিত পেঁচানো সর্পিকালার সিঁড়ি রয়েছে। এই ভবনের প্রবেশের জন্য একটি অর্ধখিলান আকৃতির সিংহদ্বার তোরণ রয়েছে। এই ভবনটি বড় তরফ নামে পরিচিত। এখানে যে 2 নম্বর ভবনটি দেখতে পাচ্ছেন, এই 2 নম্বর ভবনটি এখন জাদুঘর হিসেবে সংরক্ষিত করা হয়েছে। ভবনটি গঠনের সবচেয়ে সংরক্ষণযোগ্য এবং স্টেবল অবস্থায় ছিল। তো ভিতরে জমিদারের পরিবারের ব্যবহৃত আর কিছু আসবাবপত্র, খাটের পালঙ্ক, চেয়ার, আয়না, হাত পাখা, পুরনো আলমারি, জমিদার আমলের দলিল, জমির নকশা, রাজস্ব আদায়ের কাগজ, মুদ্রা, মাটির হাঁড়ি পাতিল, ধাতব পাত্র, পিতলের থালা, পুরনো কৃষি সরঞ্জাম সহ বেশ কিছু সরঞ্জাম রয়েছে। যদিও এটা ভিডিও করা নিষেধ, তাই এখানে দেখানো সম্ভব হচ্ছে না। তো এখন আমরা যে ভবনের সামনে আছি, এই ভবনটি বেশ ঝুঁকিপূর্ণ অবস্থায় আছে এখন। এই ভবনের আশেপাশে ঘোরাটাও এখন নিষিদ্ধ করা হয়েছে। তো এই ভবনের গোবিন্দরাম সাহার ছোট পুত্র গোলাপ রাম সাহার ব্যবসায়িক এবং প্রশাসনিক কাজে ব্যবহৃত হতো। নান্দনিক স্থাপত্যিক শিল্পে নির্মিত করিনোথিয়াম পিলারে দণ্ডায়মান এই ভবনে মোট 23টি কক্ষ রয়েছে। ভবনের গায়ে বিভিন্ন ফুলের কারুকার্য, ভাস্কর্য বিদ্যমান রয়েছে। এই ভবনে প্রবেশের জন্য একটি অর্ধখিলান আকৃতির সিংহদ্বার তোরণ রয়েছে। ভবনটি ছোট তরফ নামে পরিচিত। আমি ভবনটির পিছনে যাওয়ার চেষ্টা করব, তো দেখি ভবনের পিছনে কি কি আছে। তো এখানে যে ভবনটি দেখা যাচ্ছে, এই ভবনটি গোবিন্দরাম সাহার জ্যেষ্ঠ পুত্র পণ্ডিত রাম সাহার বাসভবন এবং অন্দরমহল হিসেবে ব্যবহৃত হতো। চুন সুরকির উপাদানে নির্মিত তিনতলা এই ভবনটিতে মোট 21টি কক্ষ রয়েছে। তো বন্ধুরা, আপনারা যদি আরেকটু সামনে আগান তাহলে একটি অনেকদিন আগের পুরনো কূপ দেখতে পারবেন, হয়তো কূপের পানি তারা পান করেছে। আর একটু সামনে আসলে এখানে একটা অন্দরমহল দেখতে পারবেন। জমিদারদের ব্যবহৃত অন্দরমহলের বাসভবনের অংশ বিশেষ। দুইতলা এই ভবনটিতে মোট 8টি কক্ষ রয়েছে।
এরপর সামনের দিকে আগালে বাম পাশে দেখা যাবে যে একটি পাবলিক টয়লেট করা হয়েছে এবং এখান থেকে যে পুকুরটা দেখা যাচ্ছে এটি সেই 6 ঘাট বিশিষ্ট পুকুর। এটি মূলত 7 ঘাট বিশিষ্ট পুকুর ছিল। পূর্ব পাশে একটি ঘাট নষ্ট হয়ে যাওয়ায় কারণে এখন 6টি ঘাট অবশিষ্ট আছে। এই পুকুরের উত্তর পশ্চিম কোণে জোয়ার ভাটার পানি প্রবাহিত হওয়ার জন্য একটি সুড়ঙ্গ চ্যানেল ছিল, বর্তমানে এটি বন্ধ আছে। পুকুরের একদম শেষ ভাগে রাজাদের ব্যবহৃত বাথরুম দেখা যাচ্ছে। এটি সে সময়কার সবচেয়ে উন্নত মানের বাথরুম ছিল। এখানে যে ভবনটি দেখা যাচ্ছে এই ভবনটি একদম শুরুর দিকে যে দেখাইছিলাম সেখানে 3 নম্বর ভবনের পিছের ভবন। এই ভবনটি গোবিন্দরাম সাহার তৃতীয় পুত্র আনন্দরাম সাহার বাসভবন, অন্দরমহল হিসাবে ব্যবহৃত। নান্দনিক গঠন এবং ফুলের কারুকার্যে চুন সুরকির উপাদানে নির্মিত দুইতলায় ভবনটিতে মোট 48টি কক্ষ রয়েছে। তো বন্ধুরা, এখন যে ভবনটি দেখছেন এটি একদম শুরুর দিকে দেখাচ্ছিলাম 2 নম্বর ভবনের পিছের ভবন। এখানে জমিদাররা সন্ধ্যার সময় পূজার জন্য ব্যবহার করতো এবং সামনের যে দুটি ছোট ঘর দেখতে পাচ্ছেন এখানে পূজার জন্য ব্যবহৃত মালামাল রাখা হতো। তো আমরা এখন একটু বালিয়াটি জমিদার বাড়ি সম্পর্কে সংক্ষিপ্ত কিছু জানার চেষ্টা করব। বালিয়াটি জমিদার বাড়ির মূল প্রতিষ্ঠাতা ছিলেন গোবিন্দরাম সাহা। তারা মূলত নৌকার ব্যবসা এবং লবণ চামড়ার ব্যবসা ছিলেন সমৃদ্ধ। তাদের ব্যবসা সফল হতে হতে তারা ধীরে ধীরে হয়ে ওঠেন তৎকালীন এলাকার প্রভাবশালী জমিদার। ধারণা করা হয় এই জমিদার বাড়ির প্রথম নির্মাণ শুরু হয় 1700 শতকের শেষ ভাগে। পরে বংশের সদস্যরা তা ধীরে ধীরে প্রসারিত করতে করতে গড়ে তোলেন এক বিশাল প্রাসাদময় কমপ্লেক্স। কিন্তু 1950 সালের জমিদারি প্রথা বিলুপ্ত হওয়ার পর তাদের সমস্ত সম্পত্তি সরকার অধিগ্রহণ করে। অর্থনৈতিক সংকট, দেশভাগের রাজনৈতিক অস্থিরতা এবং পরিবারের সদস্যদের বিদেশে চলে যাওয়ার ফলে বালিয়াটি জমিদারটির পতন ঘটে। তো বন্ধুরা, আশা করি ভিডিওটি আপনার ভালো লেগেছে। আর এই ভিডিওতে যদি কোনো তথ্য ভুল থাকে তো সেটা অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এবং অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর এটাই মূলত আসলে আমার ইতিহাস এবং জমিদার বাড়ি নিয়ে প্রথম ভিডিও ছিল। তো আমার জন্য সবাই দোয়া করবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।